ও দাদা, বলছি সর্ষে ইলিশ খাবেন নাকি? সর্ষে ইলিশ ও কাকা বাবু খাবেন সর্ষে ইলিশ? এই পেঁয়াজ দিয়ে ভুনা করে একটু সর্ষে ছিটিয়ে দিয়ে এই মাছটা যে লাগবে মারি মুখে লেগে থাকবে, বুঝলেন তো? বলছি ইলিশের কথা ভুলে যান, বুঝলেন তো? খালি সর্ষে খান। এই ইলিশ তোমাদের জায়গা মতো পুশ করা হবে, বুঝলে তো? ইলিশ খাবে, ও চিন্তা ভাবনা ভুলে যাও, বুঝলে তো? আর বলছি দাদা বাবু, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্যার পানি দেওয়ার জন্য, বুঝলে তো? কারণ তোমরা যদি পানি না দিতে, বাংলাদেশে সত্তর লক্ষ মানুষ পানিবন্দী হয়েছে, কিন্তু কোটি কোটি মানুষ সেই সত্তর লক্ষ মানুষের পাশে দাঁড়িয়েছে। তোমরা যদি পানি না দিতে, তো জানতমই না আমাদের দেশের প্রতি আমাদের এত ভালোবাসা, বুঝলে তো? আর তোরা ভারতের কিছু পাবলিক আছিস, তারা কি বলছিস, ভারত থেকে এক টাকার ত্রাণও বাংলাদেশে যেন না যায়। বলছি এ এ আমাদের এত খারাপ সময় আসেনি যে তোদের ত্রাণ নিয়ে আমাদের চলতে হবে, বুঝলি তো?